গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের টিমে নতুন যুক্ত হয়েছে জিমের ওনার মিস্টার জাহিরদা।
আমাদের যে
তো আজকে আমরা যাচ্ছি, আমাদের এক জায়গাতে ফিস্টের আয়োজন হয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট ফেব্রুয়ারি। তো সেই ফার্স্ট ফেব্রুয়ারিতে আমরা কোথায় ফিস্ট করবো সেই লোকেশানটা দেখতে যাচ্ছি। সেই লোকেশানটা ঠিক করা হয়েছে দেবীপুরে, যদিও কোথাও লোকেশান নেই সেরকম, কিন্তু তার সত্ত্বেও আমরা যাচ্ছি ডিবিসির পাড়ে। তো সেই ডিবিসির পাড়ে ডান দিকে দেখলাম, বাঁ দিকে দেখলাম, এবার দুটোর মধ্যে ডিসাইড হবে। তো তোমরা কমেন্ট করো যে কোনটাই করলে আরো বেশি ভালো হবে। এখন ডিবিসিতে কত জল জমে গেছে, ঠিক আমার গার্লফ্রেন্ডের যেরকম অর্গাজম হতো।
একটা জিনিস ঘটেছে,
কি ঘটেছে? মমতা চুরি করতে গিয়ে ধরা পড়েছে,
ও তো চোরই তো। এ কোথায় গেল? ও চলে গেছে, দাঁড়াবে ও মনে হয়।
ওই তো বললাম দাঁড়িয়ে থাকতে এখানে।
বিড়ালকে বলছে মাছ পাহারা দিতে।
যারা বিবাহিত হয় তারা দাঁড়ায়।
মারা সারাক সারা কোথায় এর বুলেট গাড়ি, তারপরে হেঁটে যাচ্ছে। রাস্তাটা এতটা সুন্দর, আমরা রিস্ক নিতে বাধ্য হলাম। চারিদিকে শুধু কাদা কাদা ব্যাপার। না, এখনো অনেকটা দূর আছে।
আমরা প্লেন গেল দিও এখান দিয়ে চালিয়ে,
আরে ওই এই হাইড্রোলিক থোড়িও বুঝতে পারবে। এখন একটু বেশিই খারাপ হয়ে গেছে বল। এখানে এমন একটা জায়গা তোমার টোটোও আসবে না।
তারপর এখানে আসবে কি করে?
সেটাই, খুব সুন্দর একটা জায়গা।
এক জায়গা টেন অন টেন, বাট রাস্তা
আমি বললাম আমি বললাম যে এই জায়গা যা পিকনিকের জন্য বেস্ট জায়গা, কিন্তু মানে
হেভি জায়গা, হেভি মানে পিকনিক পিকনিকের জায়গা হিসেবে ঠিক আছে, কিন্তু যা রাস্তা ভালো না।
জলটা একটু গরম থাকলে নেমে যেতাম,
না রাস্তা দূরে হলে অসুবিধা নেই, কিন্তু যা অবস্থা আমাকে যে মালটা
দারুণ লাগে। এটা হচ্ছে সংযোগ স্থল, এই দিক দিয়ে সোজা চলে যাচ্ছে, আবার কিছু জল এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে গিয়ে এইটা দিয়ে যাচ্ছে সোজা তিন নল। আমরা এখন ডিসাইড করছি যে কোথায় ফিসটা করা যাচ্ছে। আজকেই সময় আছে, যাই একবার তিন নলটাও চলো।
মাছ নেই, মাছলি থাকে
ছিপ নিয়ে আসবো?
মাছ এটাতে নেই বোধ হয়।
ছিপ।
মাছ নেই, মাছ নেই।
জায়গাটাতে আমরা ঈদের দিন এসেছিলাম স্নান করতে।
ঈদের দিন তুই চান করেছিস।
আমি নামলাম বলে সেটা তো বললি না।
আর লোক
এই জায়গাটাতে আমরা সবাই এসেছি, এই জায়গাটাতে ফিস্ট করা হবে বলে।
এটা গুলো
তুমি যে জাম্প করছো না, বাই চান্স যদি পড়ে যাও কে যাবে তোমাকে তুলতে?
ডুববেই জলে।
খুব সুন্দর লাগছে, সবাই আমরা এই জায়গাটা এসেছি দেখার জন্যে। অনেক জল আছে, ওই যে কত সুন্দর জলের ঢেউয়ের মতন আসছে। এখানটাতে গরমকালে আমরা এসেছিলাম ঈদের দিন স্নান করতে আসার জন্য। এই হচ্ছে সেই জায়গা, যেই জায়গাটাতে এখান থেকে ঝাঁপ মারা হয়। আমি যদিও ঝাঁপ মারিনি কখনো, রাহুল ঝাঁপ মারে, ও প্রচণ্ড সাহস আছে এদিক থেকে। আর আমি যেহেতু সাঁতারটা জানি না, ওই জন্য আমি ঝাঁপটা মারি না, আদারওয়াইজ সব কিছু ঠিকঠাক আছে।
জলটা আসছে দূর থেকে, কত সুন্দর লাগছে তাই না? এখানটাতে আবার একটা পাতা ছাড়া গাছ আছে। আমরা এখন রাহুলের ছবিটা তুলছি আর কি।
এইখানটা ফিক্স হবে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হবে তো।
রান্না
এই সাইডটা লোকেশনটা আগে
পাড়াগুলো আমার দোকানটা খোলা আছে মারা নিয়ে ঘুরতো
এই চলো চলো
চটি বাদ দিয়ে, চটি বাদ দিয়ে
আমাকে।
হ্যাঁ হয়ে গেছে।
তুমি ক পেয়েছো না গ গ তো বাদ দিয়ে। আর এইটা তোকে কি বললাম, জলটাকে নিয়ে তো
আমি শুনতে পাইনি তাহলে জলের ব্যাপারটা বলবো
না না, এটা নর্মাল প্রত্যেক সারা
আচ্ছা, এটা যে লক করে দেওয়া যায় তো, ওটা নাকি জলটা বন্ধ করে দেয়?
না।
ওই তো ওই তো ওই তো
ওইটা না, ওই
সার্ভেন্ট আছে গভর্নমেন্ট সার্ভেন্ট আছে। ডিবিসি, ডিবিসিটা কে চালু করেছে বলো তো?
ইয়ে হুমায়ুন
না মোদি মোদি
না, হুমায়ুন না, ও তো গ্র্যান্ড ট্যাঙ্ক রোডটা করেছিল, জিটি রোডটা।
মোদি করেছে খাপা চোদা
যারা জানো এটাকে কমেন্ট করে জানাও যে ডিভিসিটা কে বানিয়েছে।
Modi।
DVC Damodar valley corporation.
Valley corporation.
হ্যাঁ,
একাই যেন আবার নেশা লাগছে।
ঠিক ঈদের দিন ঠিক সেম এরকম ঈদের দিন আমি শুধু নামলাম আগে।
গল্প করে আসো।
এই হচ্ছে একটা পুরোনো বাড়ি, এই যে এইখানটাতে দেখতে পাচ্ছ আমরা স্পটটা দেখতে এসেছিলাম, আর তার পাশেই রয়েছে একটা পুরোনো বাড়ি।
অনেকে লেখি আছে না, তারা দেখবে মানে রাইট ব্যাট
এখানটাতে কোনো
তারা যারা
বল এসে পকড়তে थे।
জলের বা কিছু কোনো ব্যাপার ছিল।
হয় দাদা নেউল গেল।
আজকে আমরা তিনজনে মিলে যাচ্ছি তিন নল। আজকে জল আছে এই জায়গাটা।
দেখো জায়গাটা, জায়গা ভালো,
আমি নামবই, আমি নামবই মারা,
দেখছো কোথায় কোথায় আমরা ঘুরে বেড়াই। এটা আজকে নয়, যখন স্কুলে পড়ি সেভেন এইটে তখন আমরা এসেছি এখানে। যাবে দেখো এর ওই নামবো নামবো
নামবই মারা।
এরম জল থাকে না নাকি?
চান করবো না, এই সবসময় থাকে না। ওই তো ওই ডিবিসিতে দেখিনি যখন জল আসে
তো আজকে এই জায়গাটাতে কত জল আছে শুধু দেখো, দারুণ লাগছে। সব বাচ্চারা তেল তুল নিয়ে চলে এসছে।
চান করতে এলে হতো তো কালকে।
সব।
এভরিবারে সানডে বা সানডে এসো, সানডে চান করতে এসো।
আর হ্যাঁ চলো চলো দেখো এইখানেও যদি তুমি তুমি যদি চাও এটা সুইমিং পুল আছে এখানেও।
সারা জলটা কত পরিষ্কার। হ্যাঁ এটা প্রাইভেট,
শ্যাওলা তো
শ্যাওলা সব ধুয়ে মুছে যাবে।
জায়গাটা বলো আপনার কেমন?
জায়গা ভালো মা।
কিন্তু আর আমরা যেটা দেখে এলাম ওই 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 ওই
ওই তো
এই জায়গাটাতে আমরা আসলাম, কত সুন্দর লাগছে।
বিবিডি পার্কটা তো।
মানে বিদেশি ভেঙে আসছে এটা বুঝিয়ে।
তো বন্ধুরা আগের বারে যখন এসেছিলাম তখন এখানে জল ছিল না, এবারে দেখছি যে জলটা অনেকটা আছে। তো এইবার এখানটাতে নামবো, দেখো কতটা খাড়া আছে, ওদিকে প্রেমদা আছে। এবার এটা দিয়ে নামবো, সুন্দর অভিজ্ঞতা। জলের বিশাল স্রোত গাইজ। এই আমি নামলাম তো, এইবার দেখ আমার টিমে সব কটা নামবে, একজনা না নামলে কেউ নামবে না। অবশেষে নামলাম, খুব সুন্দর লাগছে, জলটা বেশ ফাস্ট এগোচ্ছে। এ আপু কই রে, দরজা খুলে দেখ তোরে হাবুল এসেছে। কত জল। ওই যে আমি বলেছি না, আমি শুধু নামবো আর আমার একটা বন্ধু তো আসে, কেউ আসুক আর না আসুক, রাহুল আসবেই। জায়গাটাতে কত ফেনা হয়ে গেছে। ওরা দুজনা ওখানে দাঁড়িয়ে আছে। পায়েতে দেখছি অনেক ময়লা হয়েছে, ধারগুলোকে একটু ঘষে নি। কত সুন্দর চারিদিকে শুধু জল আর জল। চলো অনেক দেখা হলো, এবার এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। এরা স্নান করবে বলে এখানে দাঁড়িয়ে আছে।
সুন্দর অভিজ্ঞতা নিয়ে এবার উঠে যাচ্ছি। তেমন কিছু নয়, জাস্ট দুপুরবেলার খাওয়া হয়ে গেছে, ওই জন্য বাচ্চা কুকুরটাকে খাবার খাওয়াতে আসলাম। আমরা যেটুকু খাবার দাবার খেতে পারি না বা যেটুকু অংশ ফেলে দিই সেটুকু অংশ এদেরকে দিয়ে দিই, এরা অন্তত দুবেলা খেতে পারে। খাও খাও, মন ভরে খাও। এর সব সাগরেদগুলো কোথায় গেছে কি জানি, পাঁচটা না ছটা ছিল, সব কটা মরে গেছে। একটাকে আপাতত দেখতে পাচ্ছি, আর বাকিগুলোকে সব দেখতে পাচ্ছি না, কোথায় গেছে কি জানি।